হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। এক সুন্দর ছুটির দিন দেখে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম ইংল্যান্ডের এক স্ট্রবেরি ফার্ম ঘোরার জন্য। এখন আমরা বেরিয়ে পড়েছি, সোজা যাব এখন বাস স্ট্যান্ডে, বাস ধরে তারপরেই যাব স্ট্রবেরি ফার্মে। আর বাস প্রায় পাঁচ দশ মিনিট পরপরই অ্যাভেলেবেল আছে, কোনোই অসুবিধা হয় না।
এখান থেকে ছাড়বে? কখন আছে? দশ মিনিট।
এই যে বলতে বলতে আমাদের বাস চলে এসেছে। এখন চলো বাসে করে উঠে সোজা যাই স্ট্রবেরি ফার্মে। আর এইখানে উঠতেই সামনে যে ড্রাইভারের জায়গা থাকে, এইখানে কিন্তু টিকিট কেটে তারপরে বাসে প্রবেশ করতে হয়। আমাদের দেশে যেমন আগে বাসে উঠে পড়ি, তারপরে কন্ট্রাক্টর আসে টিকিট কাটার জন্য, কিন্তু এখানে বাসে উঠলে উঠে সামনে ড্রাইভারের সামনে ওখানে টিকিট কাটার ব্যবস্থা থাকে, ওইখানে টিকিট কেটে তারপরে বাসে সবাই প্রবেশ করে। এখন আমরা বাসে উঠে পড়েছি। আমার জানো না কতদিন ধরে ভাবছিলাম যে স্ট্রবেরি ফার্মে যাব, স্ট্রবেরি ফার্মে যাব, সে আর হয়ে আর উঠছিল না। আর এটা যেন বেশি দিন থাকেও না, খুবই কম সময়ের জন্য। বেশ কিছুদিন আগে থেকে এই স্ট্রবেরি চাষ শুরু হয়ে গেছে, এখন আর ওই প্রায় দু চার সপ্তাহ মতন থাকবে, তারপরে গেলে আর পাওয়া যাবে না। আর এদিকে ডুগ্গুকে দেখো, যখনই বাসে উঠবে তার জানলার ধারের সিটটা তার চাই। সে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। আমরা যখন আগে বাবা মায়ের সাথে বেরোতাম, বাস হোক ট্রেন হোক, জানলার ধারের সিটটা দখল করার জন্য আগে থেকেই আমরা দাঁড়িয়ে থাকতাম রেডি হয়ে। আর এই যে বলতে বলতে আমরা এখন বাস থেকে নেমেও পড়েছি। আর বাস থেকে নেমেই কিন্তু সামনে কিন্তু স্ট্রবেরি ফার্মটা না, আমাদেরকে বেশ পনেরো কুড়ি মিনিট পায়ে হেঁটে গিয়ে তারপরে যেতে হবে। আর এই দেখো সরু গলির মধ্য দিয়ে যাচ্ছি। প্রথমে তো আমরা গুগল ম্যাপ দেখে যাচ্ছিলাম, ঠিক বুঝতেই পারছি না যে কোন দিকে যাব। তারপর একজনকে জিজ্ঞেস করার পর ইনি বললেন এই যে সরু গলি আছে, এই গলি গলিটা বেয়ে খানিকটা গিয়ে এই যে এই রাস্তা দিয়ে আরও খানিকটা এগিয়ে গেলেই তারপরে ফার্মটা। আর এই চারিদিকে দৃশ্যটা এত সুন্দর। প্রথমে যে গলি দিয়ে ঢুকছিলাম ভাবলাম এখান দিয়ে কোথা দিয়ে আবার যাব, তারপরে গলিটা যেই শেষ হলো এত সুন্দর দৃশ্য দেখে সত্যিই মন ভরে গেল। চারিদিকে গাছগুলো দেখো, রং বেরঙের গাছ, এত সুন্দর করে সাইজ করে কাটা, আর তার পাশে বাড়িগুলো পুরো যেন মনে হচ্ছে সেই সিনারির মতন, যেন মনে হচ্ছে কোনো পিকচারের মধ্যে আমি ঢুকে পড়েছি।
শহরের কোলাহল ছেড়ে যখনই একটু নির্জন স্থানে আসা হয় না কেন, এই রকম সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। এত সুন্দর বাড়ি, এত সুন্দর গাছ, এ যেন দেখেও চোখ আর ভরে না। এদিকে প্রীতেশ বলছে তুমি এইগুলো আস্তে আস্তে পরে দেখবে, এখন তাড়াতাড়ি চলো, কারণ আমরা মানে অনেকগুলো স্লট বুক করতে হয়, একটা আছে এগারোটা থেকে, বারোটা থেকে, একটা থেকে, তিনটে থেকে। তো আমরা বুক করেছি একটা থেকে। তো এটা অনলাইনেই আমরা বুক করেছি, মানে টিকিট বুক করতে হয়, মানে মোটামুটি এন্ট্রি তিনটে সাড়ে তিনটের মধ্যে এন্ট্রি করে নিতে হয়, তারপরে কিন্তু আর এন্ট্রি হয় না। আর আমরা করেছি সেটা একটার সময়, মানে অনেকগুলো টাইম থাকে, প্রীতেশ একটা বুক করেছে একটার সময়, তো একটার আগে কিন্তু আমাদের পৌঁছতে হবে। তার কিছুটা লেট হলেও হয়তো এন্ট্রি দেবে, এমন নয় যে এন্ট্রি দেবে না, কিন্তু তবুও বলছে প্রথমবার যাচ্ছি, চলো তাড়াতাড়ি যাই। এদিকে আমি এদিকে চারিদিকে এত সুন্দর দৃশ্য, বাড়িগুলো, আর এদিকে গাছ, ফুল, এই সমস্ত আমি বলছি একটু ক্যাপচার করি না, এত সুন্দর ক্যাপচার না করে আমি আর যেন যেতে পারছি না।
বাস থেকে নেমে এখন আমরা হাঁটছি। হেঁটে যেতেই প্রায় পনেরো কুড়ি মিনিট লাগবে, মানে এইদিকে বাস আসে না, তো বাস বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে, দিয়ে এখন আমরা হাঁটছি। দারুণ, খুব সুন্দর পরিবেশ চারিদিকে। আর আজকে না ওয়েদারটাও সাথ দিয়েছে, এত সুন্দর ওয়েদার, মানে দেখেই বেরিয়েছিলাম যে ওয়েদারটা ভালোই থাকবে। এরকম নীল আকাশ, তার মধ্যে তুলো মানে তুলোর মতো মেঘগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এখন আমরা যাচ্ছি স্ট্রবেরি ফার্মে। প্রথমে তো গুগল ম্যাপ দেখে একবার এদিকে যাই তো উল্টো দিকে দেখাচ্ছে, অন্যদিকে যাই তো আর একদিকে। তারপর রাস্তা একজনকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে এখন সঠিক রাস্তা দিয়ে যাচ্ছি।
কথা বলতে বলতে আমরা প্রায় স্ট্রবেরি ফার্মের কাছাকাছি চলেই আসলাম। দূর থেকে এখান থেকে দেখা যাচ্ছে, উকি মেরে একটু দেখছি, আর সামনের দিক দিয়ে এগিয়ে গিয়েই বাঁ দিকেই আছে এন্ট্রি। আর ওদিকে প্রীতেশ ডুকুকে নিয়ে তাড়াতাড়ি দৌড়চ্ছে। এই যে আমরা চলেই আসলাম হর্সফোর্থ স্ট্রবেরি ফার্মে। আর এদিকে ডুকুকে দেখো, ও পিছন ঘুরে একবার দেখছে যে মাম্মাম ঠিক মতো আসছে কিনা। আর এই যে ও এই বাইকটা ছাড়া তো ও নড়বেই না, সে যেখানেই যাক। এইটা এখন আমরা স্ট্রলার নিয়ে আসি না, কারণ ডুগু আস্তে আস্তে বড় হচ্ছে, আর জানি যে ফার্মে আসছি, ফার্মের মধ্যে স্ট্রলার নিয়ে যাওয়াটা একটু অসুবিধাই হবে। আর এখন আমরা যাচ্ছি একদম ওই যে সামনে, ওইখানে সামনে আমরা ওখানে এন্ট্রি করব। আমরা যে অনলাইনে টিকিট বুক করেছিলাম, তো এখান থেকে চেকিং হচ্ছে, এবার হয়ে আমরা চলে যাব স্ট্রবেরি ফার্মে। এদিকে আমাদের পার ওয়ান পড়েছে আড়াই পাউন্ড করে, মানে স্ট্রবেরি ফার্ম ঘোরার জন্য এই টিকিট পড়েছে এক একজনের আড়াই পাউন্ড করে। আমাদের তিনজনের ওই প্রায় আট পাউন্ড মতন পড়ে গেছে। আর এখানে যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু বুক করা যায়। তা উনি একবার এই ম্যাপে দেখিয়ে দিচ্ছেন, আমরা আজকে দু জায়গায় ঘুরবো, স্ট্রবেরি ফার্ম আর রাসবেরি ফার্ম। তো উনি একবার ম্যাপে দেখিয়ে দিচ্ছেন কোথায় কী আছে। যদিও এই যেখানে ট্র্যাক্টরটা দেখছো, এই ট্র্যাক্টরে করেই আমাদের ঘোরাবে।
হ্যাঁ স্ট্রবেরি আমরা পিক করবো তো, স্ট্রবেরি পিক করার জন্য একটা বাকেট দিয়েছে। হ্যাঁ চলো। আর এটা কি ম্যাপ দিয়েছে, দেখে দেখে যেতে হবে? দেখি চল, স্ট্রবেরি কোথায় আছে দেখতে তো পাচ্ছি না। আচ্ছা ওদিকে গাড়ি করে, গাড়ি করে যাবো না, আমরা হেঁটে ঘুরবো।
এই যে আমরা এখানটা দিয়ে এন্ট্রি নিলাম, তোমার এখানে একটা ট্রাক আছে, ওই ট্রাকটা সবাইকে নিয়ে যাচ্ছে আর কি।
হুম, ওই ট্রাকটা।
তো এইদিকে
কিন্তু আমরা যদি মানে স্ট্রবেরি তুলতে চাই তাহলে তোমরা হেঁটে ঘুরলে ভালো হবে নাকি?
না, স্ট্রবেরি ফার্মটা তো এইখানে না, ওরা স্ট্রবেরি ফার্মের সামনেই নামাবে।
আচ্ছা সামনে নামাবে।
হ্যাঁ, স্ট্রবেরি ফার্মের সামনেই নামাবে, ওইখান থেকে ওইখান থেকে স্ট্রবেরি তুলে।
আচ্ছা আচ্ছা। ডুগু ওই দেখো ওইটা নিয়ে নিয়েছে। এটা এটার দাম কত নিল গো? মানে ওই যে বাকেট যেটা দিয়েছে, ওই বাকেটটা স্ট্রবেরি মানে
হ্যাঁ, বাকেটটার দাম নয়, তোমার স্ট্রবেরি হচ্ছে six point nine five per kilo.
Per kilo, তুমি যতটা আনতে পারো।
হ্যাঁ, যতটা নেবে তারপর স্ট্রবেরি আছে, রাসবেরিও আছে, তুমি যেটা নেবে সেটার উপর ডিপেন্ড করছে।
আচ্ছা আর রাসবেরি? আচ্ছা তাহলে কিছু তাহলে আর একটাও নিয়ে আসা যেত না রাসবেরি যদি নিতাম যদি।
হ্যাঁ হ্যাঁ,
বাবা এদিকে আয়, ট্রাক্টর আসছে, ট্রাক্টর। What is this? পাপা কাছে যা, পাপা কাছে যা। চলো চলো চলো, ওঠো, সামনেই বসো না।
বেশ দারুণ লাগছে। এখানে বড় একটা চাষের জমি, সব এখানে চাষ হচ্ছে চারিদিকে।
হ্যাঁ খেত। এই জিনিসটাকে, এই চাষাবাদকে কিরকম এনজয় করে ব্যাপারটা, একটা ফেস্টিভ্যালের মতন, তাই না বলো?
এই আমাদের দেশে যেরকম
লোকে একটা ডে স্পেন্ড।
এই এরা একটা বিজনেসও বা বিজনেসও বানিয়ে ফেলেছে এখানে।
হ্যাঁ তো আমাদের দেশে ওই রকম চাষাবাদ আছে, কিন্তু এই জিনিসটাকে কেউ অতটা ইম্পর্টেন্সই দেয় না।
না না, কিছু কিছু জায়গায় হচ্ছে, মহারাষ্ট্রে কিংবা কিছু কিছু জায়গায় এরকম এইসব করছে।
হ্যাঁ এখানে যেমন লোক একটা দিন মনে করো স্পেন্ড করে এই ব্যাপারে, তাই না? এখানে আসলো পিকিং করে জিনিসটাকে এনজয় করছে। কি হচ্ছে বেটা?
দাঁড়াও, চালাবে, দাঁড়াও, দাঁড়াও।
ট্র্যাক্টরে করে হেলতে দুলতে যেতে বেশ ভালো মজাই লাগছে। ফুরফুর করে সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার মধ্যে হেলতে দুলতে যাচ্ছি। আর এই ট্রাক্টরটা একদম আমাদের স্ট্রবেরি ফার্মের কাছেই পৌঁছে দেবে। আর এখানে কুমড়োগুলো দেখেছো, কি বড় বড় কুমড়ো, কি সুন্দর সমস্ত ফলে আছে। আর এই হচ্ছে একটা স্ট্রবেরি চাষ হয়েছিল এই জায়গাটায়, কিন্তু মনে হচ্ছে যে সব শুকিয়ে গেছে, এখানে আর নেই। তাই এটা একদম সামনেই ছিল, তাই আমাদের বেশ খানিকটা পিছিয়ে আরও নিয়ে যাচ্ছে। আর দূর থেকে দেখো শহরটা দেখা যাচ্ছে, একদম দূর থেকে। কি ভীষণ ভালো লাগছে তাই না? ক্যামেরায় কতটা বুঝতে পারা যাচ্ছে জানি না। আর এদিকে দেখো এই হলুদ রঙের ফুলগুলো, যেন আমি প্রীতেশকে বলছিলাম যে এইখানে যদি একবার দাঁড়াতো তাহলে ওইখানে গিয়ে একবার ফটো তুলে আসতাম, কি ভীষণ ভালো লাগতো বলো তো। আর এই যে চলে আসলাম আমরা স্ট্রবেরি ফার্মের, এই যে এইখানে স্ট্রবেরি চাষ হয়েছে। দূর থেকে বুঝতে পারছি না, কিন্তু প্রীতেশও দূর থেকে দেখেই বলল যে আমি কিন্তু দেখতে পাচ্ছি কয়েকটা স্ট্রবেরি ঝুলে আছে। ফার্মের মধ্যেই কিন্তু আবার ট্রাক্টরের স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডে কিন্তু ট্র্যাক্টরটা দাঁড়াচ্ছে। আর আমরা এই যে এখন নেমে পড়লাম। আর ডুগু এতই এক্সাইটেড কি বলবো, ও কখন থেকে বলছে মাম্মা বাকেটটা নিয়েছে, আমি স্ট্রবেরি পিক করব। এই যে আমরা এখন চলে এসেছি, দূর থেকে বোঝা যাচ্ছিল না, কিন্তু কাছ থেকে এসে দেখলাম কি সুন্দর লাল টুকটুকে স্ট্রবেরি ফলে আছে, দেখতে পাচ্ছ? বেশ কিন্তু দেখা যাচ্ছে। প্রীতেশ বলল চলো একটু মাঝখানের দিকে করে যাই, মাঝখানের দিকে ভালো স্ট্রবেরি পাওয়া যাবে। আমরা সাইড দিয়ে দেখছিলাম, সাইডে একটু ছোট ছোট আছে, কিন্তু লাল টুকটুকে স্ট্রবেরি সমস্ত ফলে আছে। দেখো, এই দেখো, আমি প্রথমবার এসে দেখছি, মানে স্ট্রবেরি তো আমরা মার্কেটে দেখেই থাকি।
এইখানে দেখো স্ট্রবেরি, এই যে কি সুন্দর। শোনা স্ট্রবেরি পিক করো, পিক করো, কাম কাম, এটা পিক করো, এটা পিক করো, এটা পিক করো, পিক করো, হ্যাঁ ছেড়ো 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 জোরে।
না না পিক পিক, হ্যাঁ
এই তো, না না, এই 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 strawberry one two, এইটা এইটা এইখানে বড় এই স্ট্রবেরি, হ্যাঁ এটা পিক করো।
হ্যাঁ one two, এই যে এইটাখানে একটা আছে বড়, টু টু,
ইয়ে ইয়ে এইটা শোনা, এইটা আর একটা, এই স্ট্রবেরি, এটা না, এটা না, এটা না বাবা, এইটা এইটা, এই না,
এটা না এটা না, চল।
এইদিকে, ওটা না, ওটা না আবার রেড, ওটা রেড না, অনলি রেড।
Oh, this.
এইটা গো, এইটা দেখো, দেখো লাল, কি কি সুন্দর দেখো, লাল হয়ে রয়েছে, পুরো টকটক করছে।
হুম হুম হুম
Um,
এটা দেখো লাল, পুরো লাল টুকটুকে স্ট্রবেরি। হ্যাঁ এইখানে একটা আছে, এইখানে একটা আছে লাল।
oh no way. Oh no way.
এগুলো ছোট ছোট, একটু বড় বড় দেখি চল।
হ্যাঁ এগুলো লাল, দেখো কি সুন্দর, দেখো দেখো পুরো লাল টুকটুকে, লাল টুকটুকে স্ট্রবেরি।
এখানে বড় বড়গুলো আছে, এদিকে আসুন।
এটা খেয়ে দেখো, খেয়ে দেখো না, দাঁড়াও।
এই দেখো এটা বড় আছে, এই যেটা তোল,
Okay.
Wow,
দুটো আছে তোল, আর একটা ওয়ান টু।
এটা তোল, এটা তোল, এটা তোল, ওকে মুখ দেখা যাচ্ছে?
হুম হুম
ইয়ে ডুগু স্ট্রবেরি তুলছো না, এইখানে এইখানে রেড কালার, এই তো, তোল
ভালো ভালো দেখে তোলো, ওখানে ওজন হবে জিনিসগুলো যায়।
হ্যাঁ ভালো দেখেই তুলছি। হ্যাঁ
বড় বড় দেখে তোলো না, এইখানে আছে তিনটে দেখ, এদিকে বড় বড় আছে।
Oh,
এটাও তো রেড কালারের। এটা
এই যে এখানে থ্রি, এখানে থ্রি দেখ, থ্রি।
move it. Get.
না না নে।
তোলো তোলো তোলো, এই তো এইটা তোলো, এই তো, এই কত স্ট্রবেরি। এই দেখো এইখানে সুন্দর লাল লাল স্ট্রবেরি।
হ্যাঁ
এখানে দেখো কত ছোট্ট একটা,
One.
এই এইখানে আছে, এই দেখো স্ট্রবেরি। শোনা এই দুটো তোল, এই দুটো তোল তোল তোল, হ্যাঁ তোল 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 তোল।
Okay.
এগুলো ছোট ছোট হয়, বড় বড় না।
না না খুব এখানে ডুগু দেখো কতগুলো স্ট্রবেরি তুলেছে। দেখি দেখি বাবা, দেখি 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 বাকেটটা, দেখি বাকেটটা।
সোজা করে রাখ, পড়ে যায় না জামা, ঠিক আছে? হ্যাঁ
আরে বাস কত স্ট্রবেরি তুলেছে। চলো চলো চলো,
Wash, wash, wash.
হ্যাঁ ওয়াশ করতে হবে। এই দেখো স্ট্রবেরি, হ্যাঁ এটা
Ah!
নে
দারুণ। না তুই তোল, তুই তোল, তোল তোল,
No, don't, Mom.
নে নে নে, ডাউন ডাউন নে।
হ্যাঁ হ্যাঁ তোল তোল, হ্যাঁ ভরো তোল। ইয়ে দেখি দেখি শোনা কতগুলো হয়েছে।
One, two.
Two, only two strawberry.
এই দেখো নিচে সব।
Baba, come on, come on.
এই এটা নাও তো,
হ্যাঁ শোনা কামন দানা, এই তো একটা শোনা দেখ, এই যে এই যে এখানে এখানে সামনে,
Baba, come on.
এটা লালটা খাও।
এই যে সামনে এটা দেখ, এই যে আমার হাতে। হুম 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 হুম।
What? Oh, oh yes. Quick, nine.
ওই
স্ট্রবেরি বাগান এসে লোকে খাচ্ছেই। হ্যাঁ দু একটা কি মিষ্টি তাই না বলো? একটা দুটো এখানে বারণ করা আছে তবুও দেখছি।
আমরা যেগুলো সচরাচর কিনি কিন্তু অতটা মিষ্টি হয় না,
হ্যাঁ মিষ্টি না, এগুলো প্রচন্ড মিষ্টি দেখছি।
দারুণ লাগছে
Baba, key.
ওইটা লাল তো দেখো, ওইটা ওইটা ছেড়ো, লাল না ওটা ছেড়ো, দেখো এই
দেখি।
Baba,
এটা
তো Bigger, ওর বিগার পেয়েছে।
be good.
ওটা স্মল আর
ওটা বিগার না বাবা, নিচ থেকে নিস না বাবা।
ওটা নিচে পড়েছিল নাকি? নিচ থেকে নেই।
Be good, be good.
দেখি কতগুলো হয়েছে Bigger. আচ্ছা হুম ওয়াও, দেখি লাল লাল টুকটুকে strawberry.
More be good. Eat, Mama, eat, eat.
Wow লাল লাল স্ট্রবেরি। এই যে এতগুলো আমরা স্ট্রবেরি তুলেছি, অনেক স্ট্রবেরি পচে গেছে, ছোট ছোট আছে।
দেখি
এই দেখ
Oh, oh, so good.
এত স্ট্রবেরি, আর এইখান থেকে তুলছি এর মজা লাগছে। আর কি মিষ্টি, বাজারের গুলো কিন্তু এত মিষ্টি না যেগুলো তুমি নিয়ে আসো।
Uh, three. I know.
এইখানে একদম ফ্রেশ, তুমি
এখানে ফ্রেশ একদম ছিঁড়ছে আর খাচ্ছি।
Yes, be good.
ক্ষেত থেকে খাচ্ছ তো হবে খেতে।
Like,
শোনো এটা ভালো না বেটা, তুমি কি ছিঁড়েছো বাবা, এটা দারুণ। আর এখানে ওয়াও দারুণ ওটা।
oh, not
এখানে এমনি বারণ আছে ছেঁড়া, কিন্তু দেখছি লোকে তো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে দেখছি, তাদের দেখে আমরাও শুরু করে দিয়েছি।
অনেক ওয়েস্টও হয়ে যাচ্ছে তো দেখে মনে হয়।
হ্যাঁ নিচে দেখো না কত পড়ে পড়ে ওয়েস্ট হচ্ছে। আর এদিকে প্রীতেশকে দেখো স্ট্রবেরির সাথে সেলফি তুলতে ব্যস্ত। আর ডুগ্গু এখানে যা পারছে পচা টচা সব তুলে নিচ্ছে স্ট্রবেরি। এখানে প্রচুর স্ট্রবেরি চারিদিকে ঝুলে আছে একদম।
কিছুর ওপরে চাষ করেছে না এই জিনিসগুলো, মাটি কোত্থেকে পাচ্ছে?
এখন সব মডার্ন হয়ে গেছে, নিচে আগে মাটিতে হতো, এখন দেখো না এর ভেতরে বস্তা লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে একটা পাইপের মতো বড়,
দেখি এই ভেতরে ভেতরে পাইপের মতো নিচের নিচ নিচটা দিয়ে ওটা কি স্ট্যান্ড?
এই দেখো বস্তাটা দেখো, এই দেখো বস্তার ভেতরে গাছগুলো লাগানো আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
বস্তাটায় হয়তো মাটি টাটি সব ভর্তি আছে, ওইখান থেকে সব গাছগুলো বেরোচ্ছে।
ওই দেখো একটা স্ট্রবেরি, দেখো ভেতরে একটা আছে খুব ভালো, ওইটা ভালো না? ভালো ওটা। এসব ওপরে এইরকম এরা চাষ করে রেখেছে।
আমাদের স্ট্রবেরি তোলা শেষ, আর এখন যাচ্ছি এই সুন্দর ফুল বাগানে। যখন আমাদের ট্র্যাক্টর থেকে নামিয়ে দিল তখনই দেখতে পাচ্ছিলাম এত সুন্দর ফুল বাগান। তো প্রীতেশ বলছিল যে চলো আগে স্ট্রবেরিটার জন্য এসেছি, স্ট্রবেরিটা আগে তুলে নিই, তারপরে এখানে যাব। গাছগুলো বেশ একটু কাঁটা কাটা আছে, হালকা হালকা, খুব বেশি না। তো সবাই দেখছে ভেতরে ঢুকে ফটোশ্যুট করছে, কি দারুণ লাগছে তাই না? এত সুন্দর রং বেরঙের ফুলগুলো ফুটে আছে। তো প্রীতেশকে একবার বললাম চলো একটু কষ্ট করে যাই, এর মাঝখানে ঢুকে একটু কটা ফটো তুলে আসি।
এত সুন্দর যেন মনে হচ্ছে কোন একটা ফুলের দেশে চলে এসেছি। চারিদিক এখানে তো মনেই হচ্ছে যে এখানেই আজকে থেকে যাই, এত ভালো লাগছে।
আবারও ট্র্যাক্টরটা চলে এসেছে, আমরা চলে এসেছি ট্র্যাক্টর স্ট্যান্ডে। এবার এখান থেকে আমরা যাব সোজা রাসবেরি ফার্মে। আমাদের স্ট্রবেরি হয়ে গেল, এবার যাচ্ছি রাসবেরিতে।
আমাদের স্ট্রবেরি তোলা হয়ে গেছে, এবার কোথায় যাচ্ছি? রাসবেরি। এবার রাসবেরির জন্য যাচ্ছি। এখন অনেক লোক এসেছে দেখো এদিকে। It's okay. কেমন লাগলো বলো স্ট্রবেরি তুলে ফার্ম থেকে?
দারুণ এক্সপিরিয়েন্স।
দারুণ। এটা আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো আসবো করে, তো একটু লেট হলে আর হতো না। এবার যাচ্ছি রাসবেরির কাছে। ডুগু খুব মজা করেছে। ডুগু ও সে একটা একটা করে ছিঁড়ছে, সে ভালো হোক খারাপ হোক ছিঁড়ছে আর বাকেটের মধ্যে ভরছে।
তারপরে ট্রাক্টরে চড়তে কেমন লাগে? ট্রাক্টরের উপর
ট্রাক্টরে, সে ট্রাক্টরে ট্রাক্টরে চড়ার স্বপ্ন পূর্ণ হয়ে গেল।
এই যে ট্র্যাক্টর থেকে আমরা নেমে পড়েছি, এখন যাচ্ছি রাসবেরি ফার্মে। সত্যি কথা বলতে আমার এই ট্র্যাক্টরের জার্নিটা না আমি দারুণ এনজয় করেছি। এত সুন্দর হেলতে দুলতে যাচ্ছিল। এই যে রাসবেরি চলেই এসেছি। এইখানে আবার দেখছি এটা অন্যরকমভাবে চাষ করা আছে। এখানে বড় বড় টবের মধ্যে দেখছি গাছগুলো আছে। তো ঢুকেই সামনে আমরা দেখতে পাচ্ছিলাম না, তো ওই যে প্রীতেশ বললো চলো আবারও মাঝখান করে যাই, ওখানে গেলে কিছু দেখতে পাবো। তো মোটামুটি দূর থেকে যেরকম চোখে পড়ছিল, যেমন স্ট্রবেরিগুলো দূর থেকেই দেখতে পাচ্ছিলাম লাল লাল মতন।
রাসবেরি পেয়েছো? কই দেখি।
No,
আচ্ছা রাসবেরি।
Baba, no, Fish.
হুম,
এই তো এখানে দেখো, এই দেখো, এই
আছে। আচ্ছা, হুম,
আরো আছে, এই দেখো, এটা কাঁচা সাদা মতো একটা, সাদা মানে গ্রিন, একটা গ্রিন।
এটা কাঁচা। হ্যাঁ, তো স্ট্রবেরি যেরকম ওখানে ভর্তি ভর্তি ছিল।
সব এখানে অনেক দিন হয়ে গেছে না,
হুম,
Eight.
হ্যাঁ
আছে এদিকে আরো,
Mama, eight, eight.
হ্যাঁ,
Mama, eight.
রাসবেরিগুলো এই যেগুলো কাঁচা কাঁচা অবস্থায় আছে, স্ট্রবেরি যেমন পুরো পেকে ভর্তি হয়েছিল, এখানে সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না, তাই না বলো?
হুম,
এখানে দেখো সব এসব কাঁচা আছে, পাকা দেখতে পাওয়া যাচ্ছে না।
পাকা আছে, কিছু কিছু আছে,
কিছু কিছু আছে কম। হুম, এইদিকে অনেক হয়েছে, লাল লাল হয়ে আছে না, ওই কাঁটা আছে না এটাতে?
কাঁটা আছে, একটু দেখতে হবে।
হ্যাঁ, ডুগু ডুগু দেখো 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 কোথায় চলে যাচ্ছে, দেখো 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 ডুগু, দেখেছো ডুগুর সাহসটা দেখেছো?
হুম, কাঁটা আছে। তোরা কাঁটা আছে, ওদিকে যাস না।
এখানে আমরা আছি, ও একা একা চলে যাচ্ছে কোথায়। এদিকে কাম।
স্ট্রবেরি ফার্মে যেমন আমরা একটু এগিয়ে গিয়ে স্ট্রবেরি দেখতে পাচ্ছিলাম, কিন্তু এই রাসবেরিতে এসে মানে শুরুতে তো দেখতেই পাচ্ছিলাম না, তারপরে মাঝখান দিকে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর এই যে বেশ অনেক কটা রাসবেরি চোখে পড়েছে। তো আমরা একটাই বাকেট নিয়ে এসেছি, মানে দেখা মানে শুধু স্ট্রবেরিরই জন্য। প্রীতেশ বললো স্ট্রবেরি তোলো, রাসবেরি নেবো না, জাস্ট একটু রাসবেরিটা দেখে আসলাম যে কীরকম কী চাষ হয় বা কীরকম। তো এই যে আমরা এক বাক্স স্ট্রবেরি নিয়ে চলে আসলাম, এখানে এখন ওজন করে নিচ্ছি। আমাদের এটা প্রায় পড়েছিল ওই সাড়ে চার পাউন্ড মতন, মানে সিক্স পয়েন্ট নাইন আর কি পার কিলো। তো আমাদের এটা পড়েছে সাড়ে চার পাউন্ড মতো।
এটা কি সোনা? Big strawberry? Yeah, this is big strawberry. সোনা এদিকে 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 কাম। হ্যাঁ
কি করছো সোনা? ট্রাক্টর চালাচ্ছ? চালাও দেখি কেমন চালাও।
চলো চলো, রাউন্ড করো রাউন্ড করো রাউন্ড করো। ইয়ে ইয়ে
তুমি কি চাষ করবে জমিতে?
চাষ করবে সোনা, চাষ করবে। আমি এখানে বসে পড়েছি একটু, অনেকক্ষণ মাঠ ঘাট চষার পরে এবার বসে পড়েছি। আজকে ওয়েদারটাও কিন্তু অনেক ভালো আজকে, বৃষ্টি ফিষ্টি নেই,
হ্যাঁ, এই জায়গাটা বেশ ভালো।
তোর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না এখানে থেকে যাই, সিরিয়াসলি।
হ্যাঁ,
ট্র্যাক্টর চালিয়ে যাই।
টেন্ট বানানো আছে।
হ্যাঁ চলো টেন্টে যাই।
হ্যাঁ,
দুর্গাপূজার প্যান্ডেল। আমরা এখন এর মধ্যে এসে বসে পড়েছি, বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে, বেরিয়ে যাবো একটু পরে। তো টেন্ট থেকে ঘুরে আসি। ডুগু টেন্টে ঢুকতেই ভয় পাচ্ছিল, কেন বলতো? কেন?
বানিয়ে ফেলেছে কত চার্জেস?
এটাকে বিজনেস। হ্যাঁ, আমাদের মানে পার মানে এক একজনের টিকিট কত লেগেছে পার মাস?
আড়াই পাউন্ড,
এক একজনের আড়াই পাউন্ড করে টিকিট, শুধু এখানে এন্ট্রি ফিজ ওটা আলাদা করে। আমরা যে স্ট্রবেরিটা নিলাম তার প্রাইসটা কত নিল?
সাড়ে চার পাউন্ড,
সাড়ে চার পাউন্ড। ওটা কিলো প্রতি, কিলো প্রতি যেন কত বলছিল?
সাড়ে ছয়।
সাড়ে ছয় পাউন্ড। তো এবার যত গ্রাম হবে সেই অনুযায়ী টাকা, আলাদা এন্ট্রি ফিজ আলাদা। মানে এরা চাষাবাদ করছে, প্লাস এই জিনিসটাকে এত সুন্দর করে এরা প্রেজেন্ট করছে যে জিনিসটা লোকে আসছে আর এর থেকে উপার্জন করছে, তাই না বলো? এবার আমরা বেরিয়ে যাবো। এই সামনে এত সুন্দর মানে সুন্দর করে সাজিয়ে রেখেছে, বাচ্চারা এখানে খেলছে, ছোট ট্রাক্টর, বড় একটা স্ট্রবেরি। তো ডুগুকে নিয়ে এখানে একটু খেলিয়ে তারপর আমরা বেরিয়ে যাবো।
এই প্রথমবার ইংল্যান্ডে ফার্মে এসে বেশ ভালোই মজা করলাম। আর স্ট্রবেরি তো আমার খুব পছন্দের একটা ফল, তাই অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে এই স্ট্রবেরিটা কেমনভাবে চাষ হয় পুরো সামনে থেকে দেখার। আমরা বাজারে যে স্ট্রবেরিটা পাই সেটা কিন্তু এত মিষ্টি হয় না, এই গাছ পাকা স্ট্রবেরিগুলো একদম চিনির মতো মিষ্টি। আর এই যে সামনে দেখতে পেলাম এই পিগগুলো, তো ডুগুকে একবার দেখাচ্ছিলাম। আমরা এখন ফার্ম থেকে বেরিয়ে পড়েছি, আর রাস্তায় যেতে যেতে চোখে পড়লো এই গাছ ভর্তি আপেল, নিচেও কত আপেল পড়ে আছে দেখো। এখন যাব বাস স্ট্যান্ডে, এবার বাসে করে সোজা বাড়ি। আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।